এমনি জাস্ট প্রসঙ্গ কথা, আমি আসলে সবকিছু থেকেই ভালো জিনিসটা খুঁজতে চাই বা খোঁজার চেষ্টা করি। এটা আমার স্টাইল ছোটবেলা থেকেই। এটা নিশ্চয়ই আল্লাহ তাআলা করে, আল্লাহ তাআলার কমিটমেন্ট। কোনো খারাপ কিছুর পরে তো ভালো কিছু আসে। দেখেন, আপনারা হয়তো অনেকে সাফার করতেছেন, এই যে ভিসা জটিলতার জন্য অনেকে ইন্ডিয়া যেতে পারেন না, কষ্ট হচ্ছে, আপনারা বাধ্য হয়েই হয়তো আমাদের কাছে আসতেছেন চিকিৎসার জন্য। এই বাধ্য হওয়াটাকে আমি বলতেছি এটা একটা সুযোগ। আপনি আমাদের সুযোগ করে দিয়েছেন আপনার চিকিৎসা করার জন্য, আমরা করছি। আপনি দেখেন, আপনি নিজেরা আলাপ করেন, আপনি যে আমাদের কাছে আসতেছেন, আপনারা যে খুব বেশি ডিপ্রাইভ হচ্ছেন তা না, আপনার চিকিৎসা কিন্তু খারাপ হচ্ছে না, সেটাও ঠিক। আমরা কিন্তু মাঝে মাঝে উল্টো এরকম চিত্রও পাই, ইন্ডিয়াতে গেলে সবাই ভালো চিকিৎসা পায়, মাঝে মাঝে এর ব্যত্যয় যে হয় না তা না। আমরা ডাক্তার, আমরা জানি কিছু কিছু রোগী তো, এটা রোগী খারাপ হওয়ারই কথা, সব রোগী তো আসলে ভালো হওয়ার কথা না, কিছু কিছু রোগী খারাপ হয়ে আমাদের কাছে আসে। এই যে আমরা সুযোগ পাচ্ছি, আপনি আমাদের সুযোগ দিচ্ছেন, অনেক জটিল রোগী আমরা প্রতিদিন চিকিৎসা করছি। আমি বলবো আমি না শুধু, বাংলাদেশে যত নিউরোসার্জন আছেন ওনারা সবাই করছেন, এবং ওনাদের রেকর্ড কিন্তু খুবই ভালো। যেই রোগীগুলো আগে বাইরে গিয়ে হতো সেটা কিন্তু আমরা করছি। এই যে একটা অকওয়ার্ড পজিশনের সুযোগ আমরা নিচ্ছি, আপনিও পাচ্ছেন, সেবা কিন্তু চলতেছে। লাভ হচ্ছে কি, আপনার সেবাটা আপনি দেশেই পেলেন, আপনার চিকিৎসা খরচ অনেক কম হলো, আপনি বরং আপনার এই নিউরোসার্জারি চিকিৎসাটা দেশে ফ্লারিশ করার জন্য আপনি একজন অংশীদার হইলেন। আমি দৃঢ়ভাবেই বলতে চাই, আপনি আসলে এই দেশের চিকিৎসা সেবার উপর আপনি আস্থা রাখেন। দেশের ওভারঅল চিকিৎসা বলি বা নিউরোসার্জারি চিকিৎসা বিশ্ব মানের, আমি ইন্ডিয়া বা কোনো পার্টিকুলার দেশ বলছি না, সারা ওয়ার্ল্ডের মানের তুলনায় কোনো অংশেই কম না। আমরা বরং এই সুযোগটার সদ্ব্যবহার আমরাও করছি, আপনারাও করেন, আমাদের উপরে আস্থা রাখেন। অনেকেই এসে জিজ্ঞেস করে, আমরা আসলে বলতে পারি না, কারণ ডাক্তার হইলে আসলে সবসময় হাসি মুখেই কথা বলতে হয়। ডাক্তার সাহেব চিকিৎসাকে আপনি পারবেন, দেশে করা যাবে? বহু কষ্টে দাঁতে দাঁতে হাসি রেখে বলি যে আপনি যেখানে খুশি করেন, বিদেশে করেন, আমরাও পারি। আমি এর মাধ্যমে মেসেজ দিচ্ছি, আমরা আসলেই পারি, খুব ভালোভাবে চিকিৎসা করতে পারি। আননেসেসারি বিদেশে যাওয়ার টেন্ডেন্সি আমরা চাইলেই কমাইতে পারি। আপনি ভরসা রাখেন আমাদের উপরেই।